আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে তোমাদের সাথে শেয়ার করব আরেকটি ভাষা আন্দোলনের ডিফারেন্ট একটি ছবি। কারণ প্রত্যেক সময়ে শহীদ মিনার থাকে, তো আজকে আমি চেষ্টা করব শহীদ মিনার ছাড়াই একটু আলাদাভাবে একুশে ফেব্রুয়ারির একটি ছবি আঁকতে। অলরেডি তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো কী ধরনের ছবি আজকে আঁকবো। প্রথমে আমি এখানে একটা গোল দিয়ে দিয়েছি। এবার চুলের সাইডটা আলাদা করে নিলাম পেন্সিল দিয়ে। অনেকে যারা ছোট আছো তারা চাইলে এভাবে আঁকতে পারো, আর বড়দের জন্য অন্য টেকনিক আমি এখানে কলম দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো চুলের সাইডটাতে আমি বিভিন্ন ধরনের শেপ দিয়ে দিয়েছি। এবার নিচের ফেসটা এঁকে নিব। যদি শেপ ছাড়া ছবি আঁকো তাহলে সুন্দর লাগবে না, ছোট যারা আছো তারা আঁকতে পারো, কিন্তু বড়দের জন্য অবশ্যই দরকার শেপ দিয়ে সবগুলো মানুষ আঁকার। এবার আমি এখানে কলারটা দিয়ে দিয়েছি। আমি একটু জায়গা খালি রেখে দিয়েছি, কারণ এখান দিয়ে আমি ব্যানারটা এঁকে নিব। এই জন্য প্রথমে ওই সাইডটা খালি রেখে আমি লাঠিটা প্রথমে দিয়ে দিয়েছি, এরপর হাতটা এঁকে নিব। এরপর পিছনের ব্যানারটা দিয়ে দিলাম। এই যে ফ্রন্টের মানুষটি আমি আঁকছি, এই মানুষটি তোমরা ভালোভাবে খেয়াল করে আঁকবে, তাহলে পাশের যে মানুষগুলো আছে একই ধাঁচেরই, শুধু একটু কেউ পাঞ্জাবি পরা দিবে বা কেউ গেঞ্জি পরা দিবে, মানে অল্প অল্প ডিফারেন্ট হবে, তেমন একটা ডিফারেন্ট নাই। এই জন্য চেষ্টা করবে একটা মানুষ তুমি ভালো করে শেখার, শিখলে পরবর্তীগুলো আঁকতেও তোমার একদমই ইজি হবে। এবার পাশে দিয়ে আরেকটি মহিলা এঁকে নিব। আর একটা জিনিস তোমরা সবসময় খেয়াল রাখবে, আমি যত দ্রুত ভিডিওগুলো দেখাই তত দ্রুত কখনোই ছবিগুলো আঁকা বা কালার করা কমপ্লিট করা কখনোই সম্ভব না। মিনিমাম তোমাদের ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট ছবিটি কমপ্লিট করতে লাগবে। এটা ডিপেন্ড করে তুমি কতটা ভালোভাবে আঁকতে পারো সেটির উপর। এই জন্য সবসময় কম্পিটিশনের আগে চেষ্টা করবে বারবার প্র্যাকটিস করার, এবং যত দ্রুত হোক তোমরা আঁকাটা তাড়াতাড়ি করতে চেষ্টা করবে এবং কালারের সময়টা বেশি দিবে। আর যারা তোমরা এইট নাইন টেন আছো তারা চেষ্টা করবে সবসময় অ্যাক্রিলিক কালার বা ফেব্রিক কালার, জল রং এগুলো করার। আর যারা ছোট আছো তারা চেষ্টা করবে ডায়মন্ড কালার বা পেস্টেল কালার, পেন্সিল কালার এগুলো ইউজ করতে। তবে পেন্সিল কালারটা একদম ছোট হলে করবে, তাছাড়া করার দরকার নেই, কারণ পেন্সিল কালার অনেক বেশি সময় লাগে। বড়রা জল রংটা করা দরকার, কারণ বড়দের গ্রুপে অধিকাংশই দেখা যায় জল রঙের ছবিগুলাই জাজরা সিলেক্ট করে। আর যদি তুমি না পেরে থাকো তাহলেও সমস্যা নেই, পেস্টেল কালারটিই করবে, কিন্তু কালারগুলো সবসময় ব্রাইট রাখবে। একুশে ফেব্রুয়ারির ড্রয়িংগুলো সবাই অনেক পছন্দ করেছে, এই জন্য মনে হলো যে আর্ট প্রতিযোগিতার আগে আরও কিছু ছবি দিলে তোমাদের কাছে অনেকগুলো অপশন থাকবে। এই জন্য তোমাদের যে ছবিটা বেশি ভালো লাগবে ওই ছবিটা আঁকবে।
আর তোমরা চেষ্টা করবে তোমাদের যদি drawing গুলো ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করতে, তাহলে আমি অনেক ইন্সপায়ার্ড হই। ভাষা আন্দোলনের কিছু মানুষ এঁকে নেওয়ার পর পাশে দুইটা পাকিস্তানি এঁকে নিব। এখানে আমি খাতাটা একটু ছোট চুজ করেছি, এই জন্য বেশি জায়গা নেই। এই জায়গার মধ্যেই আমি দুইটা পাকিস্তানি এঁকে নিচ্ছি। পিছনের সাইডটা আঁকবো, পিছনের সাইডটা আঁকাটা আরও বেশি সহজ, তোমরা ইজিলি পিছনের সাইডটা আমার এখান থেকে দেখে আঁকতে পারবে। আর অবশ্যই তোমরা কেউ কলম দিয়ে আঁকবে না, সবাই পেন্সিল দিয়ে আঁকবে। এখানে যাতে ক্যামেরাতে ভালোভাবে বোঝা যায় এই জন্য আমি কলম দিয়ে আঁকছি। ওই পাকিস্তানি ড্রেসের মধ্যে এই ক্রস চিহ্নগুলো দিতে ভুলবে না। দুইটারই গুলি এঁকে নিয়েছি। আর দেখা যায় তোমরা অনেক সময় কম্পিটিশনের আগে অনেকগুলো সাবজেক্টের ছবি চাও, কিন্তু কম্পিটিশনের আগে সময়টা খুবই কম থাকে এবং এতগুলো সাবজেক্ট আঁকা আমার পক্ষে একদমই সম্ভব হয় না। এই জন্য তোমাদের যে সাবজেক্টের ছবিগুলো লাগবে অবশ্যই চেষ্টা করবে আগের থেকে কমেন্টস করে আমাকে বলার, তাহলে আমি দ্রুত এঁকে তোমাদেরকে দেখিয়ে দিতে পারবো। পিছনে আমি কার্জন হলটি এঁকে নিচ্ছি। এখানে কিছু বড় বড় করে দরজা এঁকে নিব। আমি একটু বাঁকা করে সাইডের জিনিসটা এঁকেছি যাতে সামনে এবং সাইডে জিনিসটা বোঝা যায়। এখানে তোমরা চাইলে স্কেল দিয়ে আঁকতে পারো, স্কেল দিয়ে আঁকলেই বেশি ভালো হবে, বাঁকা তেরা হবে না। এখানে সুন্দর মতন আমি কার্জন হল কথাটি লিখে নিয়েছি। এরপর ছোট ছোট জানলা এঁকে দিলাম। ছবিটি আঁকা কমপ্লিট। এখন শুধু সাইনবোর্ডগুলোতে আমি কিছু কথা লিখে নিচ্ছি। এগুলো তোমাদের প্রথমে না লিখলেও হবে, একদম শেষের দিকে লিখলে যখন তোমাদের কাছে ডায়মন্ড কালার আউটলাইন করবে তখন লিখে নিলেই হবে। এখানে তোমাদেরকে কথাগুলো বুঝিয়ে দেওয়ার জন্য আমি আগের থেকে দেখিয়ে দিচ্ছি। মাতৃভাষা বাংলা চাই বা রাষ্ট্রভাষা বাংলা চাই, ক খ গ বা মোদের গৌরব মোদের আশা, বিভিন্ন ধরনের কথা তোমাদের ইচ্ছে মতন তোমরা লিখে নিতে পারো। এবার আমি এখানে কালার করে নিচ্ছি। এখানে আমি ইউজ করতেছি জয় টিটি ছত্রিশ কালারটা, তোমরা চাইলে বারো কালার দিয়েও কালার করতে পারো। যে কালারগুলো তোমার কাছে আছে সে কালার দিয়ে কালারটি করবে। প্রথমে আমি আকাশটা করে নিয়েছি নীল আর আকাশি দিয়ে, এরপর কার্জন হলের কালারটা করে নিচ্ছি। একটু আমি অন্ধকার টাইপের দিব, এর জন্য প্রথমে ব্ল্যাক কালারটা দিয়ে দিয়েছি হালকা করে, এরপর চকলেট কালারটা দিয়ে ভালো করে মিক্স করে নিব। মোটা যে বর্ডারগুলো আছে ওগুলো লাইট করে বিল্ডিংটা আমি একটু ডার্ক করে দিব। একটা জিনিস ডার্ক আরেকটা জিনিস লাইট রাখলে তোমার জিনিসটি অনেক ভালো ফুটবে।
পেস্টেল কালারটা সবসময় তোমরা উপর থেকে করবে, তাহলে তোমাদের হাতটাও পরিষ্কার থাকবে এবং ছবিটাও নোংরা হবে না। এখানে চকলেট কালারটার সাথে ব্রাউন কালারটা মিক্স করে দিয়েছি। এরপর হালকা যে কমলা কালারটি আছে সেটি দিয়ে দিব। আর যদি তোমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেওয়ার কথা ভুলবে না এবং তোমাদের ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবে। এবার আমি বিটগুলাতে একটু হালকা কালারটা করে নিব। হালকা কমলাটা দিয়ে হলুদ কালারটা করে নিয়েছি। আর যদি তোমাদের কাছে হালকা কমলা কালারটি না থেকে থাকে তাহলে তোমরা কমলা দিয়েও করতে পারো। এবার আমি দরজাগুলো কালার করে নিব। এই জন্য ব্ল্যাক ডায়মন্ড কালারটা দিয়ে প্রথমে আউটলাইন করে নিচ্ছি পুরো ছবিটা। এরপর দরজাগুলোতেও একটু বেশি করে ব্ল্যাক করে দিয়েছি, রেড আর খয়েরি দিয়ে দিয়েছি ভিতরের সাইডটা বোঝা যাওয়ার জন্য। আর বাইরের সাইডটাতে কালো খয়েরি আর নীলটা দিয়ে দিব। এখানে এবার আমি পাকিস্তানির কালারগুলো করে নিচ্ছি। প্রথমে তো খয়েরি কালারটা বেশি করে দিয়ে দিব এক সাইড থেকে। এরপরে গাঢ় এখানে একটা ব্রাউন কালার আছে সেটি দিয়ে দিব। এরপর হলুদটা দিয়ে ভালো করে মিক্স করে নিব। আমার এখানে আমি সবসময় চেষ্টা করি যে সাবজেক্টটার উপর বেশি কমেন্টস করা হয় সেই সাবজেক্টটি আঁকার। আর যদি তোমরা যে কোনো সময়ে কোনো সমস্যা হয়ে থাকে বা কোনো কিছু আঁকতে পারছো না, সেটিও আমাকে কমেন্টস করে জিজ্ঞেস করতে পারো যে কিভাবে আঁকলে তোমরা সহজে আঁকতে পারবে। একুশে ফেব্রুয়ারির আমার চ্যানেলে আরও চার থেকে পাঁচটির মতন ভিডিও আছে। তোমাদের যদি এই ভিডিওটি কঠিন লেগে থাকে ছবি আঁকাটি, তাহলে তোমরা ওই ছবিগুলোও চুজ করতে পারো কম্পিটিশনে আঁকার জন্য। এবার ব্যানারগুলো কালার করার পালা। এই ব্যানারগুলোতে তোমরা দেখতে পারছো আমি যত হালকা কালার আছে সবগুলো দিব, কারণ এখানে যদি আমি ডিপ কালার দিই তাহলে লেখাগুলো একদমই বোঝা যাবে না। এই জন্য আমি একদম হালকা কালারগুলো লাইট লাইট কালার দিচ্ছি। প্রথমটাতে কমলা আর হলুদ দিয়েছি, পাশেরটাতে ম্যাজেন্ডা, হালকা গোলাপি, এরপরেরটাতে জলপাই কালার আর টিয়া কালার, এখানে নীলটা দিয়ে দিয়েছি, এখানে হলুদ দিলাম। এবার এখানে শাড়ির কালারটা করে নিবে। এখানে হালকা যে কমলা কালারটি আছে সেটি দিয়ে এরপর কমলা কালারটা দিয়ে দিব। এরপর হালকা কমলাটা দিয়ে একটু মিক্স করে হলুদটা দিয়ে দিলাম। আমি সব সময় চেষ্টা করি সহজভাবে দেখানোর, বাট কিছু জিনিসে অনেকগুলো কালার মিক্স করলে তোমার জিনিসটা অনেক বেশি দেখতে ভালো লাগে। এখানে আমি সামনের সাইডের ড্রেসগুলো একটু ভালোভাবে কালার করার চেষ্টা করব, বাকিগুলো তুমি এক কালার দিয়ে দিলেও হবে। সামনে তিনটা মানুষ শুধু একটু সুন্দর করে কালার করবে। প্রত্যেকটি কালারই আমি একটু ডিটেইলে করার চেষ্টা করেছি। আর তোমরা যদি তোমাদের ছবিটা আরও বেশি বড় হয়ে থাকে তাহলে মানুষগুলো বড় বড় করে দিবে। পাকিস্তানির এখানে আরও বেশি করে বাড়াইয়ে দিতে পারো এবং নিচে কিছু মানুষ পড়ে আছে এভাবেও দিলে তোমাদের ছবিটা আরও বেশি সুন্দর হবে। আমার এখানে তেমন একটি জায়গা ছিল না, এই জন্য আমি দেইনি।
আমি যখন ছোট ছিলাম সব সময় চেষ্টা করতাম নিজের ছবিটি তাড়াতাড়ি কমপ্লিট করে অন্যদের ছবিগুলো দেখার। আমি সবসময় চেষ্টা করতাম আমার ছবি আর অন্যদের ছবির মধ্যে পার্থক্য কী, বা যার ছবিটা বেশি সুন্দর হয়েছে তার ছবিটি ভালো করে দেখার, যে সে কী ধরনের ছবি এঁকেছে। তোমরা সবসময় চেষ্টা করবে নিজের ছবিটি তাড়াতাড়ি কমপ্লিট করে অন্যরা কিভাবে আঁকছে বা তোমার আর ওর মধ্যে কি পার্থক্য জিনিসগুলো একটু দেখার। তাহলে তোমাদের আর্ট কম্পিটিশনের ছবিগুলো তুমি আরও সুন্দর করে করতে পারবে বা বুঝবে যে কোন জিনিসগুলো দিলে আমার ছবিটা আরও বেশি সুন্দর লাগবে। এবার আমি নিচের মাটির কালারগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কি কি কালার আমি এখানে ব্যবহার করছি। প্রথমে তো সবগুলো মানুষের নিচে পায়ের যে জায়গাগুলো আছে ছায়া বোঝানোর জন্য ওখানে সবুজ কালারটা আগে দিয়ে দিয়েছি, এরপর জলপাই কালারটা দিব, এরপর টিয়া কালারটা দিয়ে দিব। আর তোমাদের সিলেবাসে যে ড্রয়িংগুলো আছে এক একজনের এক এক ধরনের drawing আছে, তোমার যেটিতে আঁকতে সমস্যা বা আঁকতে পারছো না সেটি আমাকে কমেন্টস করে বলতে পারো, আমি আঁকার চেষ্টা করব। এখানে একটা হালকা হলুদ কালার আছে, সেটা দিয়ে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর এখানে সবার নিচের যে জায়গাগুলো আছে সবগুলোতে আমি কিছু কিছু ছায়া দিয়ে দিব। নিচের যে ব্রেকেটটা আছে সেটিতে আমি শুধু আউটলাইন করে নিয়েছি। এরপর সবার পায়ের নিচে আমি একটু খয়েরি কালারটা দিয়ে আউটলাইন করে নিব। এখানে এবার আমি সবগুলো চুলের কালার করে নিচ্ছি। এখানে আমি ডায়মন্ড কালার দিয়ে পুরো ছবিটা আউটলাইন করে নিব, সাথে চুলের কালারগুলোও করে নিচ্ছি। এরপরে ভিতরের লেখাগুলো যেগুলো আছে সাইনবোর্ডের ওগুলাও লিখে নিব। তোমরা পুরো ছবিটা করার পর আউটলাইনটি করবে, আগে করলে কালারগুলো ছড়াই যাবে, এই জন্য সবসময় শেষে কালারটি করার চেষ্টা করবে। এখানে আমি একসাথে কাটার করে একদম চিকন করে নিয়েছি। এরপর চোখ মুখগুলো দিয়ে দিলাম। আউটলাইন করার পর পুরো চেঞ্জ হয়ে যায়, এই জন্য কখনোই আউটলাইন করা ভুলবে না। আউটলাইন করলে তোমার ছবি অনেক বেশি সুন্দর লাগে, এজন্য পুরো ছবিটাই সবসময় আউটলাইন করবে। আর যদি তোমরা আমার চ্যানেলে নিউ হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে অবশ্যই বেল আইকনটি অন করে দিবে। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে।